সাদা তেলে আদা বাটা এক চামচ, লঙ্কা বাটা হাফ চামচ, দারচিনি এক চামচ আর এলাচ দু তিনটে দিয়ে ভালো মতো নেড়ে নিন। এভাবে দু মিনিট ভেজে নিন। এরপর আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল, একশো পঁচিশ গ্রাম ডাল এর মধ্যে দিয়ে দিন। এক চামচ হলুদের গুঁড়ো দিন, নুন দিন স্বাদ মতো, চিনি দিন স্বাদ মতো। এরপর এটাকে ঠিকমতো মিশিয়ে নিয়ে হালকা করে তিন থেকে পাঁচ মিনিট ভেজে নিন। খেয়াল রাখবেন যেন মিশ্রণটি ঠিকমতো মিশে যায়। মিশ্রণটি ঠিকমতো মিশে যাওয়ার পরে তার মধ্যে তিন গ্লাস জল দিন অথবা সাড়ে সাতশো এম এল জল। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে দিন।
ঠিকমতো নাড়ানোর পরে এবার ঢেকে দিন। এরপর পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করুন। তৈরি হয়ে গেল আপনাদের পছন্দের ভুনা খিচুড়ি। এরপর একটু নাড়িয়ে চেড়ে দেখুন যে ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। যদি মনে হয় ঠিক হয়ে গেছে তাহলে পরিবেশন করুন আপনাদের পছন্দের ভুনা খিচুড়ি।